হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman. Welcome to my channel. আজ আমি কথা বলতে যাচ্ছি টেক্সটাইল যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা নিয়ে। তো বাংলাদেশে যারা টেক্সটাইলে ব্যাচেলর করতেছেন, তারা জার্মানিতে আহ, কিভাবে আসতে পারবেন, টেক্সটাইলের কি কোনো অপরচুনিটি আছে কিনা মাস্টার্স করার জন্য, বা টেক্সটাইল করার পরে আমরা পরবর্তীতে কোথায় জব পেতে পারি। আগে একটু কোথায় জব পেতে পারি এটা একটু আপনাদেরকে বলি। আমি আহ, দুইজন বাংলাদেশি, দুজন না সরি তিনজন বাংলাদেশি ভাইদের চিনি। ওনরা হচ্ছে জার্মানিতেই টেক্সটাইল রিলেটেড কোনো একটা প্রোগ্রামে মাস্টার্স করছেন। এরপরে ওনরা এখন হুগো বসে জব করতেছেন। হুগো বস একটি ওয়ার্ল্ড ওয়াইড পপুলার একটি ব্র্যান্ড কিন্তু। আহ, তো যারা টেক্সটাইল ব্যাকগ্রাউন্ড থেকে এসে আহ, জার্মানিতে মাস্টার্স করবে তাদের কিন্তু এখানে অনেক অপরচুনিটি রয়েছে, যেমন হুগো বস, নাইকি, এডিডাস, দেন পুমা, এসব জায়গায় তারা জব পায়। স্পেশালি যত ক্লোথিং ব্র্যান্ড আছে ওখানে তারা জব পেতে পারে। তো আজকে আমি দেখাতে যাচ্ছি টেক্সটাইল রিলেটেড কিছু মাস্টার্স প্রোগ্রাম। যদিও এটার সংখ্যা খুব বেশি না, যেহেতু আমি এই রিলেটেড ভিডিও বানানো শুরু করেছি। যেমন এক সিএসসি নিয়েই আমি চারটা ভিডিও কিন্তু শেয়ার করছি আপনাদের সাথে, কারণ সিএসসি রিলেটেড অনেক program available, but textile related একটু কম। যাই হোক, যে কয়টা আছে ওই কয়টাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো ইনশাল্লাহ আমার সাথে থাকুন। আমি এক্সেলটা একটু ওপেন করি। প্রথমেই number one, global change management. ইউনিভার্সিটির নাম হচ্ছে এভার্সভালডে ইউনিভার্সিটি ফর সাস্টেনেবল ডেভেলপমেন্ট। সিটির নাম হচ্ছে এভার্সভালডে। টোটাল চারটা সেমিস্টার, সেমিস্টার ফি তিনশো সাতষট্টি ইউরো। ফান্ডিং অপরচুনিটি আছে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই এটা মেনশন করি, আবারও একটু বলে দেই। ফান্ডিং অপরচুনিটি মানে হচ্ছে আপনি জার্মানিতে যখন আসবেন, এসে যখন এখানে পড়াশোনা শুরু করবেন, আপনি ফান্ডিং এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। প্রত্যেকটা স্টেটে নিজস্ব কিছু স্টাইপেন্ডের সুবিধা আছে, যেরকম বাডেন বুটেনবার্গে বাডেন বুটেনবার্গ স্টাইপেন্ড, এরকম প্রত্যেকটা স্টেটে নিজস্ব কিছু স্টাইপেন্ড থাকে। তারপরে আবার ইউনিভার্সিটির নিজস্ব কিছু স্টাইপেন্ড থাকে। তো এই স্টাইপেন্ডগুলো মূলত দেওয়া হয় যারা লিস্ট ডেভেলপ কান্ট্রি থেকে আসে বা ডেভেলপিং কান্ট্রি থেকে আসে, অথবা আপনার একাডেমিক রেজাল্টের উপরও। ধরেন একটা সেমিস্টার পার করার পরে আপনার রেজাল্ট খুব ভালো, আপনি সেই রেজাল্ট শো করে আপনি ফান্ডিং এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ফান্ডিং অপরচুনিটি যে ইউনিভার্সিটিগুলোতে আছে, এটা খুবই ভালো একটা সিস্টেম। যেমন আমার ইউনিভার্সিটিতেও আছে এবং আলহামদুলিল্লাহ আমি কিন্তু ফান্ডিং পেয়েছি। আপনারা যা পান সেটাই এনাফ কিন্তু, এক হাজার, দুই হাজার, তিন হাজার ইউরো যা পান, কারণ এই জার্মানিতে আসার পর কিন্তু ফ্রি আপনাদেরকে কেউই কিছু দিবে না। তো এই ইউনিভার্সিটিতে ফান্ডিং অপরচুনিটি আছে। আইএলটিএস এর স্কোর বি টু মেনশন করা আছে। আমরা জানি বি টু এর যে লেভেলটা সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে six point five. B two যেখানে মেনশন করা থাকে, আপনারা যদি ভেবে থাকেন যে তার মানে ফাইভ পয়েন্ট ফাইভ এটা সমানও তো বি টু, তাহলে হয়তো আমি পেতে পারি। এখানে কিন্তু এরকম ভাবলে চলবে না, at least six to six point five মাথায় রেখেন। ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে আসলে ভাই পাওয়াটা খুবই মুশকিল। যেখানে একদম মেনশন করা আছে যে হ্যাঁ ফাইভ পয়েন্ট ফাইভ মিনিমাম, সেক্ষেত্রে ঠিক আছে, বাট এই যেখানে বি টু মেনশন করা আছে সেখানে ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে এক্সপেক্ট করা আসলেই বোকামি হবে। তো এরপর জার্মান ল্যাঙ্গুয়েজ লাগবে না। যেরকম দেখুন এই প্রোগ্রামটাতে হচ্ছে এ ওয়ান বলে দিছে, যার কারণে আমি এই কলামটা রেখেছি। তারপরে ভিপিডিও লাগবে আবার এই প্রোগ্রামে, এই কারণে ভিপিডি কলামটাও আছে, কিন্তু এখন যে ইউনিভার্সিটিটি নিয়ে কথা বলতেছি এটাতে ভিপিডি লাগবে না। আর ডেডলাইন হচ্ছে ফার্স্ট অফ মে। আর আমার এই যে যে প্রোগ্রামগুলো আজকে দেখাতে যাচ্ছি, যে কয়টা প্রোগ্রাম আমি একটু দেখাই, টোটাল ছয়টা প্রোগ্রাম, বেশি না, ছয়টা প্রোগ্রাম আমি পেয়েছি। তো ছয়টা প্রোগ্রামের ভিতরে এইটা আমি ডেডলাইনের ভিত্তিতে হচ্ছে নাম্বারিংটা করেছি। তো অ্যাপ্লিকেশন করতে হবে ইউনি অ্যাসিস্টের মাধ্যমে, ইউএ মানে হচ্ছে ইউনি অ্যাসিস্ট। তো আমি একটু ডাডের যে ওয়েবসাইট সেখানে গিয়ে আমি একটু দেখিয়ে দিই। এই যে global change management G C M, Eberswalde University for Sustainable Development. আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই সাবজেক্ট রিলেটেড আরও, তাহলে যে কোর্স ওয়েবসাইটে যেয়ে আরও দেখতে পারেন। তারপর হচ্ছে ইমেল, এখানে ইমেল শেয়ার করা আছে, সেখানে আপনারা ইমেল করতে পারেন। যদি আপনাদের আরও কোনো তথ্য জানার থাকে, কোনো বিষয় যদি জানার থাকে, তাহলে আপনারা ইমেল করতে পারেন, ইনশাল্লাহ ইমেলের রিপ্লাই পাবেন। এরপর সেকেন্ড যে প্রোগ্রামটা সেটা হচ্ছে সাস্টেনেবল টেক্সটাইলস। এটা হচ্ছে Hof University of Applied Sciences, সিটির নাম হচ্ছে হফ। হফ কিন্তু একটা রিনাউন্ড ইউনিভার্সিটি, বিশেষ করে বাংলাদেশি, ইন্ডিয়ান, স্পেশালি ইন্ডিয়ান অনেক স্টুডেন্ট আসে হফে। সেমিস্টার হচ্ছে তিনটা, সেমিস্টার ফি দেড়শো ইউরো, আর ফান্ডিং অপরচুনিটি নেই হফে। আইএলটিএস এর requirement six point five, German আবার লাগবে এ ওয়ান, স্পেশালি এই যে এই সাবজেক্টটাতে সাস্টেনেবল টেক্সটাইলস এ ওয়ান হচ্ছে জার্মান লাগবে, ভিপিডি নিতে হবে ইউনিঅ্যাসিস্ট থেকে, এবং ডেডলাইন হচ্ছে thirty first of May, but application হচ্ছে পোর্টালে। আপনারা অ্যাপ্লিকেশন পোর্টালে করতে পারবেন, বাট ভিপিডিটা হচ্ছে ইউনিভার্সিটির থ্রুতে নিতে হবে। ভিপিডি কি? আপনার যত একাডেমিক সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট আছে, তো সেটা তো আমাদের দেশীয় স্কেলে, যেরকম ব্যাচেলরের যে সিজিপিএ সেটা কিন্তু ফোর, রাইট? The range হচ্ছে ওয়ান টু ফোর, তো ফোর হলে বেটার। আর জার্মানিতে ঠিকই উল্টা, আর জার্মানিতে হচ্ছে ওয়ান টু ফাইভ। তো ওয়ান যারা, ওয়ান গ্রেড মানে হচ্ছে ভালো গ্রেড, ঠিক আছে? তো এই যে আপনার কনভার্সন, এই কনভার্সনটা হচ্ছে ভিপিডি থ্রুতে করতে হবে। তো ডেডলাইন থার্টি ফার্স্ট মে, যাই হোক পোর্টালে অ্যাপ্লাই করবেন। প্রোগ্রামটা দেখিয়ে দিচ্ছি, এই যে sustainable textiles of University of Applied Sciences Hof, ঠিক আছে? এখানে ওই যে কোর্স ওয়েবসাইট দেওয়া আছে, কন্ট্যাক্টও দেওয়া আছে, যদি আপনারা যোগাযোগ করতে চান। আর এটা কিন্তু দুইটা semester, summer semester plus winter semester, both সেমিস্টারই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যেহেতু নেক্সট ইনটেক উইন্টার, এ কারণে আমি থার্টি ফার্স্ট অফ মে এটাই শো করেছি এক্সেলে। আর যারা সামারে অ্যাপ্লাই করবেন তাদের আবার এই যে তিরিশ পাঁচ থেকে তিরিশ নভেম্বর। তো এরপরে number three, technology and innovation management. ইউনিভার্সিটির নাম হচ্ছে Hertz University of Applied Sciences এবং সিটির নাম হচ্ছে ভেরনিগে রোডে। সেমিস্টার হচ্ছে চারটা, সেমিস্টার ফি একশো বিশ ইউরো করে, ফান্ডিং অপরচুনিটি নেই। আইএলটিএস এর requirement B two, B two মানে হচ্ছে আমি অলরেডি কিন্তু এক্সপ্লেন করছি যে বি টু মানে ফাইভ পয়েন্ট ফাইভ ধরার কিছু নাই, তো বি টু, জার্মান লাগবে না, ভিপিডি লাগবে না। ডেডলাইন হচ্ছে ফিফটিন অফ জুন এবং ইউনিভার্সিটির থ্রুতে অ্যাপ্লাই করতে হবে। আর আমি একটু কোর্সটা দেখিয়ে দিই।
Technology and innovation management, এটা হচ্ছে Harz University of Applied Sciences, এটির নাম হচ্ছে ভের্নিগেরোডে। এটাও সামার সেমিস্টারে আছে। এই যে দেখুন পনেরোই ডিসেম্বর হচ্ছে ডেডলাইন সামার সেমিস্টারের জন্য। তো যা যদি কেউ এখন তো দুই হাজার পঁচিশ ছাব্বিশের সামার যদি কেউ টার্গেট করেন তাহলে এই যে পনেরোই ডিসেম্বর হচ্ছে আপনাদের ডেডলাইন। এরপর নাম্বার ফোর, আচ্ছা নাম্বার ফোরে যাওয়ার আগে এই যে ধরেন global change management, then technology and innovation management, এই প্রোগ্রামগুলো সামহাও আমার কাছে মনে হয়েছে হয়তো টেক্সটাইল ব্যাকগ্রাউন্ডের যারা আছে তারাও হয়তো অ্যাপ্লাই করতে পারবে। তো এর পাশাপাশি আমার টেক্সটাইল সম্পর্কে একটু আইডিয়া কম, আপনারা আমি এই জন্য বেশি সাবজেক্ট পাইনি। এই যে দেখুন টোটাল সাতটা, যেমন এই সাবজেক্টটার নাম হচ্ছে টেক্সটাইলস ডিজাইন, এই কারণে এই সাবজেক্ট এখানে রাখা। এটা হচ্ছে মূলত সামারের প্রোগ্রাম, যার কারণে আমি ইয়েলো মার্ক করে রাখছি, মানে উইন্টারে এটা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। সো ছাব্বিশের সামারে যারা অ্যাপ্লাই করবেন তারা এই প্রোগ্রামটিতে অ্যাপ্লাই, আমি দেখিয়ে দেবো পরে। তো টোটাল ছয়টা পাইছি, তো যার কারণে আমি এতগুলো কথা বললাম। আহ, যারা আপনারা টেক্সটাইল ব্যাকগ্রাউন্ডের আছেন তারা এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের আপনারা যদি একদম হোম বাটনে আসেন, এই যে এটা হচ্ছে হোম বাটন, এখানে এসে আপনারা আরেকটু সার্চ টার্চ করে আপনারা দেখেন, কারণ টেক্সটাইল ব্যাকগ্রাউন্ডে যারা আছেন যদি অন্য কোনো আরো সাবজেক্ট আপনারা পেয়ে যান যে হ্যাঁ আপনাদের টেক্সটাইল ব্যাকগ্রাউন্ডে যারা আছেন তারা সামহাও অ্যাপ্লাই করতে পারবেন কোনোভাবে, যে কোনোভাবে রিলেট করা যায়, তাহলে আপনারা আর একটু আর একটু খুঁজে দেখতে পারেন। আমি ছয়টার বেশি দেখাতে পারলাম না, এর কারণে আমি অনেক অত্যন্ত দুঃখিত। এরপরে হচ্ছে number four, management of textile trade and technology, এটা হচ্ছে Hochschule Niederrhein University of Applied Science, সিটির নাম হচ্ছে মনশেন গ্লাডবাখ। সেমিস্টার হচ্ছে তিনটা, সেমিস্টার ফি তিনশো ইউরো করে, ফান্ডিং অপরচুনিটি আছে, আইএলটিএস এর স্কোর লাগবে সেভেন, অনেক, জার্মান লাগবে না, বিপিটি লাগবে না, পনেরোই জুন হচ্ছে ডেডলাইন, আর ইউনি অ্যাসিস্টের থ্রুতে অ্যাপ্লাই করতে হবে। আমি একটু দেখিয়ে দিই, এই যে এটাতে, হ্যাঁ এটা তো সামার সেমিস্টার আছে, তো আপনারা যারা ছাব্বিশের সামার অ্যাপ্লাই করতে চান এই প্রোগ্রামটি আপনারা চয়েস লিস্টে রাখতে পারেন, কারণ এটা একদম সরাসরি টেক্সটাইল রিলেটেড, দেখতেই পাচ্ছেন। এরপর number five, polymer material science, এটা হচ্ছে মার্টিন লুথার ইউনিভার্সিটি হালে ভিটেনবার্গ, সিটির নাম হচ্ছে হালে। সেমিস্টার চারটা, সেমিস্টার ফি আড়াইশো ইউরো, ফান্ডিং অপরচুনিটি নেই, আইএলটিএস এর রিকোয়ারমেন্ট লাগবে সিক্স, জার্মান লাগবে না, বিপিডি লাগবে না, পনেরোই জুন হচ্ছে ডেডলাইন এবং ইউনি অ্যাসিস্টের থ্রুতে অ্যাপ্লাই করতে হবে। এই যে প্রোগ্রাম মার্টিন লুথার ইউনিভার্সিটি হালে ভিটেনবার্গ, এটা শুধুমাত্র উইন্টার সেমিস্টার, অ্যাডমিশন হচ্ছে রেস্ট্রিক্টেড, এটাও কিন্তু মাথায় রেখেন, এই যে দেখুন রেস্ট্রিক্টেড। এরপর number six, chemical and energy engineering, Otto von Guericke University Magdeburg, সিটির নাম মাগডেবুর্গ, সেমিস্টার চারটা, সেমিস্টার ফি দুইশো আটাত্তর ইউরো করে, ফান্ডিং অপরচুনিটি আছে, আইএলটিএস এর রিকোয়ারমেন্ট সিক্স, জার্মান লাগবে না, বিপিডি লাগবে না, ডেডলাইন হচ্ছে পনেরো জুলাই এবং ইউনিভার্সিটির থ্রুতে অ্যাপ্লাই করতে হবে।
আমি একটু প্রোগ্রামটাতে যাই। এই যে chemical and energy engineering. Chemical দেখে আমার কাছে মনে হয়েছে যে টেক্সটাইলের সাথে সামহাউ রিলেটেড, তো দেখতে পারেন আপনারা। এটাও হ্যাঁ, দুটো সেমিস্টারই আছে, উইন্টার এবং সামার। আর আমি আবারও বলেই, এখানে যেহেতু ডেডলাইনটা আমি এটা রেখেছি কারণ হচ্ছে নেক্সট ইনটেক হচ্ছে উইন্টার, যার কারণে শুধু এটা রেখেছি। যারা সামার অ্যাপ্লাই করবেন পনেরোই জানুয়ারি হচ্ছে ইন্টারন্যাশনাল যারা তাদের জন্য, তো পনেরোই জানুয়ারি হচ্ছে ডেডলাইন। এরপরে এই প্রোগ্রামটা একটু দেখিয়ে দিই। Seven number seven textile design, এটাও একদম সরাসরি textile related. Hof University of Applied Sciences, সিটির নাম হচ্ছে হফ। তিনটা সেমিস্টার, দেড়শো সেমিস্টার ফি, ফান্ডিং অপরচুনিটি নেই। আইএলটিএস এর রিকোয়ারমেন্ট হচ্ছে six point five, A one German লাগবে, বিপিডি লাগবে। আর তিরিশ নভেম্বর হচ্ছে ডেডলাইন। তিরিশ নভেম্বর এই কারণে আমি আবারও বলি, এই প্রোগ্রামটা সামারের শুধু, পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। এই যে textile design M A Hof University of Applied Sciences, শুধুমাত্র সামার সেমিস্টার। আমি প্রথমে এই প্রোগ্রামটা টেক্সটাইল ডিজাইন দেখে এক্সেলে অ্যাড করি, পরবর্তীতে যে দেখি এটা শুধুমাত্র সামারেই অ্যাভেলেবেল, উইন্টার অ্যাভেলেবেল না। তো যাই হোক, এই ছিল টোটাল ছয়টা, ওয়ান টু সিক্স। তো আপনারা যারা টেক্সটাইল ব্যাকগ্রাউন্ডের আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি আপনারা অন্য আরো সাবজেক্ট পেয়ে থাকেন টেক্সটাইল রিলেটেড, প্লিজ আমাকে একটু কমেন্টে জানাবেন, যাতে আমি পরবর্তীতে যদি আবার টেক্সটাইল রিলেটেড কোনো ভিডিও তৈরি করি আমি মানুষদেরকে জানাতে পারি, অথবা আপনারা যারা কমেন্ট করবেন আমি সেই কমেন্টটা দরকার হলে এই ভিডিওতে পিন করে রাখবো, যাতে মানুষ উপকৃত হয়। তো এই ছিল ওভারঅল ভিডিও, বেশি কোনো প্রোগ্রাম দেখাতে পারলাম না, সামান্য উপকার হয়তো আপনাদেরকে করতে পেরেছি যারা টেক্সটাইল ব্যাকগ্রাউন্ডের আছেন। তো আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।